পাসপোর্ট এটা গোটাল, তুই এটা কি বানাছিস? 5 ইঞ্চি হয় নাই, 5 ইঞ্চি তো শর্ট। এটা তুই কাক কি বুঝাইস রে? এ, তুই কাক কি বুঝাইস? এটা পাসপোর্ট?
এনকরে ডাঙা নিবে, ডাঙ্গে একে মেডিকেল ভর্তি করেন তাড়াতাড়ি।
ওইটাই করতেছুং রে।
বা।
কি হইছে?
তাহলে পাসপোর্ট বানবার দেবেন, মুই পাসপোর্ট অফিসের ওটে কোনা যাচ্ছুং, টাকা টুকা কাগজপাতি গুলা দাও, মুই ওটে জমা দিম এলা।
আচ্ছা, দাঁড়াস, এটা দাঁড়াস।
দাও তাড়াতাড়ি, ওটে ফির মোর জন্য লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
মা, আব্বা কই?
তোর বাপ বাবা কোটে গেল কেনে?
তোমরা পাসপোর্ট বানবার দিছেন?
হ্যাঁ।
পাসপোর্ট ঘরত থুনু, আসলে দিয়ে দেন।
বালিশের তলত থুস।
ঠিক আছে।
ভালো করি থুস।
A few moments later.
যে রনিক বলে পাসপোর্ট বানবার দেস না, তা ওই যে পাসপোর্ট আনিয়ে বালিশের নিচত থুবে কছুং। যাও, দেখো তো।
বিছনার নিচত, বালিশের নিচত?
হ্যাঁ, হ্যাঁ।
কোনটে রে এটা খুঁজি তো পাং না।
বালিশের নিচত দেখো।
কোনটে বা থুইছে?
আরে অডে তো থুল, কয়া গেল মোক রনি।
আরে 5 ফুট এখান জিনিস বালিশের নিচত হয়? অত বড় একটা জিনিস বালিশের নিচত ঢোকে?
আরে রনি তো মোক কইলে।
তো কোনোটে খুঁজি পাংছে না কত?
দেখো আরে ভালো করি বালিশের নিচত। অত বড় খান জিনিস বেলে না দেখে চোখে।
কোনখান রে? এই যে এইখান, এইখানের কথা তো কইছে, এইখান?
হ্যাঁ।
এইখান কেমন করি 5 ফুট হয়? দাঁড়াইস। এ ফিতাখান কোনটে রে?
ইয়াত দেখো, আলমারিত দেখো। আরে এই লোকটা বাড়িত আসলে দুনিয়ার জিনিস দেওয়া লাগে।
এ, এইখান কোনোদিন 5 ফুট হয়? তুই তো ফির ফিতাই চিনিস না, তোক দেখাইম কি? ওয় কোনটে গেল ওয়?
ওয় খালি টপ করি আসিল, মোক কইল যে আব্বা কোটে গেছে, মুই কনু যে বাইরত গেছে। কইল যে পাসপোর্ট বানবার দিছিল, এই পাসপোর্ট আনিয়া মুই বালিশের নিচত থোয়ার কথা কনু, ওয় তো বেড়ে গেল।
উয়াকে আগত
বাইরত দেখো তো, বাঁশের তলে অতি দেখেন।
একে একে যে আগত খুঁজি বের করং আগত। কোনটে গেছে তাকে দেখং। ইয়াক পাং আগে। এ মোর পাসপোর্টের টাকা এ মোর মারি খাইছে, এ মোক পাসপোর্ট আনি দিছে, কি এখান আনি দিছে? এ মোর এক পালা টাকা নষ্ট করি ফেলাইছে। এ, রনিক দেখছিস তুই?
হ্যাঁ, দেখনু তো, ঠিক না, বসি আছে।
আচ্ছা, যা। এই যে পাছুং আজকে ইয়াক, ইয়াক আজকে মুই মারি ফেলাইম আইজ। এ, তুই এটা কোনা? দুনিয়ার আতার বাড়ি, আতার বাড়ি, পাতার বাড়ি খালি ঘুরি ঘুরি বেড়াইস না? তোক যে মুই টাকা দিছুং পাসপোর্ট বানবার, তুই এখন কি বানাছিস? মুই লোকটাই হলো 5 ফুট, আর তুই এখন কি বানাছিস, হ্যাঁ? এটা কি বানাছিস? 5 ইঞ্চি তো শর্ট। এখান 5 ফুট হইছে?
আরে বাবা, এটা পাসপোর্ট।
এখান 5 ফুট হইছে? তোক যে মুই পাসপোর্ট বানার জন্য টাকা দিছুং, এই যে পাসপোর্ট হলো এইটা কোনা? এই যে পাসপোর্ট এটা গোটাল, তুই এটা কি বানাছিস? 5 ইঞ্চি হয় নাই, 5 ইঞ্চি তো শর্ট। হ্যাঁ?
এ বাবা, এটা পাসপোর্ট।
এটা পাসপোর্ট?
হ্যাঁ।
এটা তুই কাক বুঝাইস রে? এ, তুই কাক বুঝাইস? এটা পাসপোর্ট?
বাবা,
তুই সংসারটা তুই এনকা করিস, তুই শেষ করতেছিস। এটা মোবাইল কার?
মোবাইল।
তুই এই পাসপোর্টের টাকা তুই মোর মারি খেয়ে তুই মোবাইল, এ দে, মোবাইল দে।
আরে, এটা বন্ধুর মোবাইল।
হ্যাঁ? তাহলে পাসপোর্টের টাকা কি করছিস?
বাবা, এটা পাসপোর্ট, পাসপোর্ট।
পাসপোর্ট এটা কিভাবে পাসপোর্ট হয়? এটা পাসপোর্ট কিভাবে হয় ক?
মুই রোজা থাকি তোমার সাথে কথা কওয়ার পাবা নাও।
তুই যে বারবার মোক কইতেছিস এটা পাসপোর্ট, তুই পাসপোর্ট মোক মাপি দে।
আরে বাবা, এইটা পাসপোর্ট।
হ্যাঁ, তুই মাপি দে, মোক পাসপোর্ট মাপি দে।
এইটা পাসপোর্ট বাবা, তোমরা বিশ্বাস না করেন আর কাউকে দেখান।
তোর বাচ্চা কাচ্চা।
আরে কসম, এইটা পাসপোর্ট। দেখছো, দেখ, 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 দেখ।
এটা পাসপোর্ট?
রোজা এইটা পাসপোর্ট।
এটা পাসপোর্ট? হ্যাঁ, এটা পাসপোর্ট। তুই পাসপোর্ট মাপি দে। মাপি না দিবার বললে।
ও মা।
শুয়োরের বাচ্চা, হ্যাঁ?
এইটা পাসপোর্ট বাবা, মুই পাও ধরি এইটা পাসপোর্ট।
পাসপোর্ট, শুয়োরের বাচ্চা।
ও বাবা।
এ ক।
কুসুম, এইটা
তুই কতদিন আরো ভালো হবু? তোক পাসপোর্ট বানার টাকা দিছুং, এটা পাসপোর্ট। তুই পাসপোর্ট মোক মাপি দে। মাপি দে, নয়তো টাকা দে।
বিশ্বাস করো, তোমার
মোর মনে হয় ওই মোবাইল তুই মোর এই পাসপোর্টের টাকা মারিয়ে তুই মোবাইল কিনছিস। বন্ধুর মোবাইল এটা।
এটা মোর বন্ধুর মোবাইল।
তুই পাসপোর্ট, তুই মোক পাসপোর্ট মাপি দে, মাপি দে।
মাপ। বাবা, এইটা পাসপোর্ট, বিশ্বাস করো বাবা, মুই পাও ধরো তোমার বাবা, এইটা পাসপোর্ট।
মাপ। হবু কোনদিন ক?
বাবা, এইটা পাসপোর্ট, আব্বা, এইটা পাসপোর্ট।
তুই এটা মোক পাসপোর্ট মাপি দে। তুই পাসপোর্ট।
পাসপোর্ট।
ডাঙানছে কেন?
আরে, এ এমন কাম করছে, মোক সর্বনাশ করি ফেলাইছে। দাঁড়াও, পালাবু না, থাকিস।
কি কাম করছে?
পালাইলে আজকে তোকে মারি ফেলাম আজকে। মুইও এক দিছুং পাসপোর্ট বানবার টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এইটা হলো গোটালটা হলো 5 ফুট।
হ্যাঁ।
আর বানাইছে কোকনে দেখ।
ওরে আল্লাহ!
মোর সব টাকা সর্বনাশ করি ফেলাইছে।
এনকরে টাকা নেবে, ডাঙ্গে একে মেডিকেল ভর্তি করেন তাড়াতাড়ি।
ওইটাই করতেছুং রে।
আরে বাবা, কছুং এইটা পাসপোর্ট বাবা। আরে এইটা পাসপোর্ট।
ক, তুই ভালো হবু কোনদিন?
আরে কি হলো? মারেছেন কেন? কি হইছে?
মারংছে রে বাবা, আরে কি কইম, ওই মোক ধ্বংস করি ফেলাইছে। এই যে এখানে হলো 5 ফুট, হ্যাঁ।
চাচা, চাচা, বুঝি দাও তো, মুই মোক মারি ফেলাইল।
এ, দাঁড়াও, চুপচাপ থাক। পালাইলে তোক মারি ফেলাম, তোর বাড়ির ভাত শেষ। এই যে ফিতাখান হলো 5 ফুট। হ্যাঁ, এই দেখো, মাপিয়ে দেখো কতকোনা হয়।
আরে, এটা তো ওই পাসপোর্ট নয়, এটা সাইজের পাসপোর্ট নয়, এটা হলো পাসপোর্ট, এটাতে বিদেশ যাওয়া যায়, বিভিন্ন দেশে ঘুরে যায়, এটা সেই পাসপোর্ট।
দেখছেন?
আর এটা হলো মানুষক মাপা পাসপোর্ট, সাইজের পাসপোর্ট।
হ্যাঁ।
বুঝছেন? আর এটাতে বিদেশ যায়, এটা সেই পাসপোর্ট।
মোক আরো আরেকজন কইলে এটা বলে পাসপোর্ট বলে ফিতা দিয়ে বলে মাপিয়ে বলে ফিতা দিয়ে এত বড় বলে হয়।
না, না, ওটা ভুল কইছে, ভুল কইছে। বেকার মারেছেন চেহারাটা।
আচ্ছা, হ্যাঁ।
মুই কছুং, মুই কংছে যে এটা পাসপোর্ট, এটা পাসপোর্ট।
হোক, হোক, বাবা।
বোঝে না।
হোক যা, চল, মন খারাপ করিস না, চল বাবা, চল।